দর্শক শুভেচ্ছা নিন, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আজকের অনুষ্ঠানে দর্শক আপনারা জানেন যে আমাদের হাইকোর্ট ডিভিশনের একটি বেঞ্চ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের সকল কন্টেন্ট বন্ধ করার একটি রায় দিয়েছে, একটি ঐতিহাসিক রায় দিয়েছে। যে রায়ে তারা বলছে এই দেশ বিরোধী কন্টেন্ট সরিয়ে ফেলতে হবে। কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের সাক্ষাৎকার প্রচারের পর সেটি নিয়ে একটি উকিল নোটিশকে কেন্দ্র করে বা সেটি নিয়ে একটি রিট আবেদনকে কেন্দ্র করে এই রায়টি দেয়া হয়েছে। তো এক অর্থে আমি খুবই আনন্দিত, কারণ আমি মনে করি এটি একটি স্বীকৃতি। কারণ গরম ভাতে বিলাই বেজার, আপনারা এই কথাটি আপনারা সবাই জানেন। তার মানে হচ্ছে যে আমি রাইট ডিরেকশনে কাজ করছি। আমার ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক চ্যানেলে আমার যেই আলোচনা বা আমার যেসব রিপোর্টিং আমি করি সেগুলো নিঃসন্দেহে সঠিক এবং সেটি নিঃসন্দেহে অনেকেরই মুখোশ উন্মোচনে সহায়তা করেছে বলেই এই ক্ষমতাসীন অংশটি হাইকোর্টকে ব্যবহার করে আমাকে আমার এই ইউটিউব এবং ফেসবুক বন্ধ করার উদ্যোগ নিয়েছেন। কারণ হাইকোর্ট হচ্ছে, আদালত হচ্ছে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের অন্যতম একটি হাতিয়ার। বিচারপতি খসরুজ্জামান এবং বিচারপতি মোহাম্মদ মাহমুদ হাসান তালুকদার, তারা দুজন মিলে এই যে মহান কর্মটি করেছেন তাতে আমি অত্যন্ত প্রীত। নিশ্চয়ই আমি দেশে থাকলে তাদেরকে মিষ্টি খাওয়ার ব্যবস্থা করে দিতাম, এই কারণ তারা একটি মহান কাজ করেছেন এবং এই রায়ের মাধ্যমে তারা প্রমাণ করেছেন যে বাংলাদেশে ফ্যাসিজম কতটা গভীর পর্যায় পর্যন্ত পৌঁছে গেছে এবং আমাদের উচ্চ আদালত কিভাবে এই ফ্যাসিজমের দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং যারা বিচারপতির শপথ নেন তারা কিভাবে শপথ ভঙ্গ করে নিজেদের বিবেক বিবেচনাকে বিসর্জন দিয়ে নির্লজ্জভাবে সরকারের দালালি করেন। দর্শক, যারা সরকারের নির্লজ্জ দালালি করেন তারা হচ্ছেন উরুসটুঙ্গা। যারা দেশের সংবিধানের শপথ নিয়ে যারা শপথ ভঙ্গ করেন তারা উরুসটুঙ্গা। যারা শপথ নেন আমি অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করিব না, এবং তারা পদে পদে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন, তারা হচ্ছেন উরুসটুঙ্গা। আমি খুব খুশি হব বিচারপতিরা যদি অত্যন্ত দ্রুত গতিতে এই রায়টি স্বাক্ষর করে আদেশ হিসেবে বিটিআরসিতে পাঠান, এবং আমি দেখতে চাই নেক্সট পদক্ষেপ তারা কি নেন, কিভাবে তারা ফেসবুক এবং ইউটিউবের কাছে কি চিঠি লেখেন, কিভাবে লিখেন, সেই সংক্রান্ত বিষয়ে আমি একটু দেখতে চাই। এবং তারা যদি এই চিঠিটি পাঠান, এই চিঠির মাধ্যমে বহির্বিশ্বের কাছে, উন্নত রাষ্ট্রগুলোর কাছে, আমেরিকার কাছে বাংলাদেশের ফ্যাসিজম, বাংলাদেশের ফ্রিডম অফ স্পিচ, বাংলাদেশের ফ্রিডম অফ এক্সপ্রেশন কোন পর্যায়ে আছে সেটি বোঝানোর জন্য আর বিস্তারিত কিছু লাগবে না। আমাদের বিটিআরসির এই চেষ্টাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশের মুখোশ উন্মোচনে, যে কতটা ভণ্ড, কতটা প্রতারকের হাতে বাংলাদেশ এখন শাসিত হচ্ছে, কিভাবে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোয় তাদের আধিপত্য বিস্তার করে রেখেছে। তো আমি আমার এই ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন, আমার ফেসবুক চ্যানেলের যারা দেখছেন, তাদের সবাইকে অনুরোধ করব দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশন যত বাড়বে তত এই চ্যানেলটি শক্তিশালী হবে। মনে রাখবেন, এটি হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের একটি অন্যতম প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে আমরা গণতন্ত্রের কথা বলি, আমরা মত প্রকাশের স্বাধীনতার কথা বলি, আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলি, যেটি বাংলাদেশে অনুপস্থিত গত 12 বছর ধরে। দর্শক, আসুন এই যে রায়টি দিয়েছেন হাইকোর্টের সে বিচারকদের সম্পর্কে একটু জানি। তার আগে আমি একটু বলে রাখি যে আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ, এই ইউটিউব বা ফেসবুকের যে কোনো ভিডিও আপনারা ডাউনলোড করে রাখতে পারেন, আপনারা আপনাদের চ্যানেলে দিতে পারেন, আপনারা আপনাদের ইউটিউবে দিতে পারেন, আপনারা আপনাদের ফেসবুকে দিতে পারেন। আমি কোনো বিষয় নিয়ে এ পর্যন্ত কোনো চ্যানেলকে কপিরাইট স্ট্রাইক দেইনি। ধরুন একটি ছোট্ট ইউটিউব চ্যানেল যদি সরকারের এত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, একটি ছোট্ট ইউটিউব চ্যানেল নিয়ে যদি সরকারকে এত কিছু করতে হয়, তাহলে আপনারা বুঝুন বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে, যতগুলো সাংবাদিক আছে, তাদের শতকরা 20% সাংবাদিকও যদি তাদের কর্তব্য ঠিকমতো পালন করত, তারা যদি ঠিক ভূমিকায় ঝাঁপিয়ে পড়ত, তাহলে বাংলাদেশের ফ্যাসিবাদের শেকড় কখনোই এতদূর বিস্তৃত হতো না। আমি বাংলাদেশের সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাবো, দয়া করে আপনারা জেগে উঠুন, দয়া করে আপনারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে আপনারা অবস্থান নিন, লড়াই শুরু করুন। কারণ আমার বিরুদ্ধে সরকারের এই পদক্ষেপগুলোতে আপনারা বুঝতে পারছেন যে সরকার কতটা দুর্বল, কতটা তাদের ভিত কতটা অ্যাকচুয়ালি নড়বড়ে। দর্শক, বিচারপতি খসরুজ্জামান এবং বিচারপতি মাহমুদ হাসান তালুকদারের মধ্যে মোহাম্মদ খসরুজ্জামান হচ্ছেন সিনিয়র বিচারপতি বেঞ্চের, এবং এই ভদ্রলোকের নিয়োগ হয়েছে 2010 সালে। তো এখানে একটি ঘটনা আছে, এই ভদ্রলোক হচ্ছেন ছাত্রলীগের ডাইহেড ক্যাডার, লাঠিয়াল বাহিনীর অন্যতম সদস্য, কারণ তিনি বিএনপি আমলে উচ্চ আদালতে একবার প্রতিবাদ করতে যেয়ে আওয়ামী লীগপন্থী আইনজীবীদের প্রতিবাদ মিছিলে থেকে তিনি লাথি মেরে প্রধান বিচারপতির জানালার কাঁচ ভেঙে ফেলেছিলেন, দরজায়ও লাথি মেরেছিলেন। এই নিয়ে খুব সম্ভবত তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল, যে মামলাটির অপমৃত্যু ঘটেছে বা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তো এই অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবং 2010 সালে আরেকজন বিচারপতি হিসেবে নিয়োগের অপেক্ষায় ছিলেন বিচারপতি জনাব রুহুল কুদ্দুস। তো 2010 সালে তৎকালীন প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম এই খসরুজ্জামান এবং রুহুল কুদ্দুস এই দুজনকে শপথ পাঠ করাননি। 2010 সালে তৎকালীন রাষ্ট্রপতি মোট 17 জনকে উচ্চ আদালতের বিচারক হিসেবে নিয়োগ দিলেও এই খসরুজ্জামান এবং রুহুল কুদ্দুসকে তৎকালীন প্রধান বিচারপতি শপথ পাঠ করাননি তাদের বিরুদ্ধে অভিযোগের জন্য। খসরুজ্জামানের বিরুদ্ধে অভিযোগের কথা বললাম, রুহুল কুদ্দুসের বিরুদ্ধে অভিযোগ ছিল 1988 সালের 17ই নভেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবির কর্মীকে হত্যার। তো হত্যার অভিযোগে অভিযুক্ত থাকায় এবং পরবর্তীতে রাজনৈতিক বিবেচনায় এই মামলা থেকে খালাস পেয়ে যাওয়ার পরে বিরোধী আইনজীবীদের দাবির মুখে প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম এই দুজনকে শপথ পাঠ করানো থেকে বিরত ছিলেন। কিন্তু এই জনাব ফজলুল করিম সাহেব তার কদিন পরেই অবসরে যান এবং দায়িত্ব নেন বাংলাদেশের গণতন্ত্র হত্যার অন্যতম সহায়তাকারী এবং অত্যন্ত নিকৃষ্ট মানের বিচারক বিচারপতি খায়রুল হক। এই খায়রুল হক 4 নভেম্বর 2010-এ এসে বিচারপতি হিসেবে খসরুজ্জামান এবং রুহুল কুদ্দুসকে শপথ পাঠ করান আইনজীবীদের প্রচন্ড বিরোধিতার মুখেও। এবং বিচারপতি মাহমুদ হাসান তালুকদার, যিনি জুনিয়র বিচারক এই বেঞ্চে, তিনি এই ভদ্রলোক শপথ নিয়েছেন 21শে অক্টোবর 2019 সালে। দর্শক, এই দুই বিচারক সম্পর্কে অনুসন্ধান শুরু হয়েছে। আমরা আশা করি তাদের ব্যাপারে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আর কিছুদিন পরে উপস্থাপন করতে পারবো, কারণ উরুসটুঙ্গাদের ব্যাপারে তথ্য পাওয়া অনেক সহজ। তো এরা যে উরুসটুঙ্গা, এদের যে হাইকোর্টের মতো একটি বিচারালয়ে বিচারকের আসনে বসার যোগ্যতা নেই, শুধু একটি পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরতে চাই। তারা বলছেন যে ইউটিউবের এই কন্টেন্টগুলো দেশ বিরোধী। তো সরকারের সমালোচনা করা, সরকারের বিরোধিতা করা আর দেশের বিরোধিতা করা কি এক জিনিস?
তো যেই উরুসটুঙ্গা বিচারকেরা এই পার্থক্যটি বোঝেন না, বিচারকের আসনে বসে যারা এটাই ডিফাইন করতে পারেন না, তাদের কাছ থেকে আপনি আর কি রায় আশা করতে পারেন? তাদের কাছ থেকে কতটুকু পারফেক্ট জাজমেন্ট আপনি আশা করতে পারেন? তাদের রায়ের একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, যার একটি ইন্টারভিউ আমি সরাসরি সম্প্রচার করেছিলাম আমার ফেসবুক এবং ইউটিউবে, সেটিতে তারা বলেছেন সেটি হচ্ছে ইতিহাসের বিকৃতি হয়েছে, মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটির বিকৃতি হয়েছে। অর্থাৎ মায়ের কাছে মাসির গল্প করলে তো খুব সমস্যা, তাই না? কর্নেল অলি আহমেদ হচ্ছেন একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি মহান স্বাধীনতা যুদ্ধের সূচনা লগ্নে তৎকালীন মেজর জিয়াউর রহমানের সঙ্গে ছিলেন এবং পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনীর রিভল্টের যে ঘটনা, যেটি তৎকালীন মেজর জিয়াউর রহমান চট্টগ্রামে শুরু করেছিলেন, সেই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী, সেই ঘটনার একজন উৎসাহদাতা, সেই ঘটনার একজন সমর্থক এবং অংশগ্রহণকারী। তো সেই অলি আহমেদ যদি ইতিহাসের বিকৃতি করেন, তো এখন ইতিহাস শেখার জন্য, মহান স্বাধীনতা যুদ্ধের ইতিহাস সম্পর্কে জানার জন্য আমাদেরকে কি এই খসরুজ্জামান গংদের কাছে যেতে হবে, যারা পাচাটা দালালি করে বিচারকের চেয়ারে বসে, যারা লুটে পুটে খাচ্ছে জনগণের সম্পদ বিভিন্নভাবে, যারা সমর্থন করছে এই বিচারকের আসনে বসে অবিচারকী কার্যক্রমকে যারা সমর্থন করছে, এই ফ্যাসিস্ট সরকারকে যারা মদত দিচ্ছে, তাদের নির্দেশ মতো নিরীহ মানুষকে ফাঁসানোর চেষ্টা করছে, তাদের কথাকে বিশ্বাস করতে হবে? অলি আহমেদ স্বাধীনতা ইতিহাসের তথ্য বিকৃতি করবেন আর খসরুজ্জামানরা সঠিক তথ্য তুলে ধরবেন। বিচারপতি খসরুজ্জামানের জন্ম হচ্ছে 1968 সালে, অর্থাৎ 71 সালে তার বয়স ছিল 3 বছর। তো 3 বছরের একটি দুগ্ধপোষ্য শিশু যদি এখন সেই মুক্তিযুদ্ধের মহানায়কদেরকে বলে যে তিনি সঠিক কথা বলছেন না, তিনি ইতিহাস বিকৃত করছেন, সেটা কি মেনে নেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ আছে? তো দর্শক, আমার কাছে একটি ইন্টারেস্টিং ছবি আছে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের। আপনারা যদি এই ছবিতে দেখেন যে খসরুজ্জামান সাহেব রক্তদান করছেন সুপ্রিম কোর্টের কোনো একটি অনুষ্ঠানে, প্রধান বিচারপতি হিসেবে সুরেন্দ্র কুমার সিনহাও সেখানে উপস্থিত আছেন। আমি এই ছবিটি দেখার পর থেকে ভাবছি, এই রক্ত যার শরীরে গেছে সেই লোকের কি অবস্থা, কারণ সেই লোক তো আরেক উরুষটুঙ্গায় পরিণত হবে। উরুষটুঙ্গার রক্ত থেকে তো আর ভালো মানুষ উরুসটুঙ্গা হয়ে যাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। অতএব জনগণের বিপক্ষে যাবেন না, দেশের বিপক্ষে যাবেন না। বোঝার চেষ্টা করুন, সরকারের সমালোচনা এবং দেশের বিরোধিতা এক জিনিস নয়। আশা করি পড়াশোনা করবেন, বোঝার চেষ্টা করবেন এবং নিজেদেরকে উরুসটুঙ্গা থেকে মানব সন্তানে পরিণত করার ব্যাপারে এফোর্ট দেবেন। দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ এই অনুষ্ঠানটি দেখার জন্য। আশা করি পাশে থাকবেন, আশা করি আপনারা ভালো থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।